ঠিক রাত 12টা, এমন সময় তুমি নিজেই জানো না যে আজকে তোমার বার্থডে, কিন্তু তোমাকে কেউ ঘুম থেকে ডেকে উঠিয়ে তোমার বার্থডে উইশ করছে এবং সঙ্গে তোমার নিজের পছন্দের কিউট কিউট কিছু জিনিস রেখে দিয়েছে সঙ্গে উপহার হিসেবে, তাহলে তোমার কেমন লাগবে বলো তো? তো সেই গল্প নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে আজকে আমার বার্থডে ছিল। তো হঠাৎ করে রাত 12টার সময় তোমাদের ভাইয়া আমাকে ঘুম থেকে ডেকে উঠাচ্ছে। আমি তো একটু বিরক্তি হয়েছিলাম, একে তো গরম, তার মধ্যে ঘুম আসে না আসে না করে ঠিক 11:30টার দিকে ঘুমিয়েছি, ঠিক 12টার দিকেই আমাকে আবার ঘুম থেকে উঠাচ্ছে। ঘুম থেকে উঠেই দেখি আমার বড় বেবি এবং তোমাদের ভাইয়া আমার জন্য এরকম ছোট্ট একটা মিনি কেক, সঙ্গে ছোট্ট একটা কিউট মোমবাতি এবং আমার পছন্দের মিষ্টি এবং সাথে যদি ক্যাডবেরি, চোখের সামনে এত পছন্দের জিনিসগুলো থাকে তাহলে কেমন লাগে বলো তো? আমি তো পুরোই অবাক, আমি ঠিক জানিও না যে আজকে আমার বার্থডে ছিল। সত্যি এটা মনে রাখার মতো এখন আর মন মানসিকতা হয়ে ওঠে না, কারণ কখন বাচ্চাদেরটা নিয়ে ভাববো আর কখন নিজেরটা। তো আমার নিজের যে একটা জন্মদিন আছে সেটা আমি নিজেই ভুলে যাই, কিন্তু তোমাদের ভাইয়া কিন্তু কোনো সময় ভুলে যায় না যে আমার জন্মদিনের কথা। আমার জন্মদিনের ঠিক আগের রাতে এভাবেই সে প্রত্যেকটা বছরই কেক সঙ্গে কিছু পছন্দের খাবার নিয়ে এসে ঠিক রাত 12টায় আমাকে উইশ করে। এই কথাগুলো যখন মনে হয় তখন তার প্রতি আমার শ্রদ্ধাবোধটা অনেকটাই বেড়ে যায়, কিন্তু আমি তাকে কোনোভাবেই মুখে সেটা প্রকাশ করতে পারি না। তো সব সময় এটাই কামনা করি আল্লাহ তাআলা যেন তার মন মানসিকতা সারাটা জীবন এমনই রাখে, আর আমরা যেন এভাবে সারাটা জীবন সুখে শান্তিতে শেষ নিঃশ্বাস পর্যন্ত একসঙ্গে থাকতে পারি। তো তোমরা সকলেই আমাদের জন্য এভাবেই দোয়া করো। আজ একটা সত্য কথা বলি, আমার ছোটোবেলায় আমার খুবই ইচ্ছে করতো যে আমার জন্মদিন যদি এভাবে কেক কেটে উদযাপন করতে পারতাম, এটা আমার খুবই ইচ্ছে করতো টিভিতে দেখে। কিন্তু যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, একদম অজপাড়া গ্রামে, সেখানে আমি আমার বাবা মাকে কখনো বলতেও পারতাম না, আর আমার বাবা মা কখনো এভাবে জন্মদিনে কেক কেটে উদযাপন করা একদমই পছন্দ করে না। আমাদের বাচ্চা কাচ্চার যখন আমি করি এটাও পছন্দ করে না, কিন্তু আমার সেই ছোটোবেলার শখ থেকেই আমি আমার বাচ্চাদের কেক কেটে জন্মদিনটা উদযাপন করি। যদিও সত্যি এটা আমাদের ধর্মে করা ঠিক না, তারপরেও আমি করি যে আমি যেটা করতে পারিনি সেটা আমার বাচ্চাদেরকে করাই আর কি। আজকের এই কেকটা এবং ছোট্ট এই মিনি মোমবাতিটা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমার কাটতে ইচ্ছে করছিল না। অনেকটা টাইম এটার ছবি তুলছিলাম, ভিডিও শ্যুট নিচ্ছিলাম। তো ফাইনালি এই তো কেকটা কেটেই ফেললাম। তোমাদের ভাইয়াও ছাড়ছিল না, আমাকে দিয়েই কেকটা কাটাবে। তো এই যে মিনি কেকটা কাটলাম এবং সকলেই মিলে কেকটা কেটে ভাগাভাগি করে খেয়েও ফেললাম। তো আজকের মতো এ পর্যন্তই, সকলেই আমাদের জন্য দোয়া করো।
পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিও। আল্লাহ হাফেজ।